দেখেন ইয়ামনি কি করতেছে, ওর যে কতটা আনন্দ লাগতাছে গোসল করতে, মনের সুখে মনে করেন গোসল করতেছে। মন মতো নইলে সবারই সবকিছু ভালো লাগে, ছোট মানুষ হোক আর বড় মানুষ হোক। আপনারা দেখুন ইয়ামনি কতটা আনন্দ, কতটা উল্লাস। আসলে ওদের কোনো টেনশন নাই, চিন্তা নাই, ওদের শৈশবটা অনেক সুন্দর। আর আমাদের নানান টেনশন, সংসারে কাজ করো, রান্না বান্না করো, বাচ্চা সামলাও, সব কিছু। এই যে আমি ঘরের পর্দা দিয়ে দিয়েছিলাম, তো ওইটা আর আনি নেই, যেহেতু পানি ঝরে। আমার এই যে লাকড়ির চুলাটা দেখেন, মাটির চুলাটা আমি ডাইকে রাখছি, কারণ বৃষ্টিতে অনেক যায়। কালকে আমি একটা ব্লগ ছাড়ছি যে আমার চুলাটা কিভাবে সরাই না রাখছি। তা আসলে অগোছালো থাকলে ভালো লাগে না, আমি সবসময় গুছায় রাখতে পছন্দ করি। তো বৃষ্টি বাদলের জন্য এই জন্য আর কি গুছায় রাখতে পারি না। দেখেন এমনই কি করে পাগল মেয়ে, সবসময় চায় বৃষ্টিতে ভিজতে। তো বাচ্চা মানুষ ঠান্ডা লাগবে দেখে আমি বেশি দেই না। বৃষ্টিটা এখন একটু কমে গেছে। তো এই যে দেখুন আমাদের গাছ, এটা আমাদের নিম গাছ। এই নিম গাছ ওইখানে ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওটা আতা ফলের গাছ। আমি ভিডিওতে অনেক ছাড়ছি, আপনারা দেখে নিয়েন। আসলে গাছটা ফল দেওয়া শেষ, তো এই জন্য পাতাটি ঝরে গেছে। যখন আবার পাতা হবে তখন দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো আমার ছাদে বৃষ্টি হলে এইরকম আর কি। দেখেন দুষ্টু মেয়েটা কি করতেছে। আসলে মানুষের জীবনটা অনেকটাই বৈচিত্র্যময়, কখন কার জীবন কোথায় এসে থেমে যায় এটা কেউ বলতে পারে না। তো আমার ওইখানটা শুকনা থাকে, অবশ্যই যে গাছ আছে, তো এই যে গাছের ইতে আর কি পানিটা কমই হয়। যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন ওই জায়গাটা ভিজে। বলো
আমি এখানে শুইতে পারি?
শো, ওই দেখেন কি বলে, শুয়ে শুয়ে গোসল করবো, শুইতে পারি তো শো। কি করে দেখেন কতটা খুশি।
তো এই জগতের মানুষ স্বার্থপর, স্বার্থ ফুরায় গেলে কেউ কাউরে চিনে না, স্বার্থের জন্য অনেক কিছু করে। তো দুনিয়াটা স্বার্থপর না, দুনিয়ার মানুষগুলান স্বার্থপর। যাদেরকে আপনি আপন ভাববেন তারাই মনে করেন এক সময় আপনার শত্রু হইয়া দাঁড়াইব। তো অতএব কারোরে অতটা বিশ্বাসও করতে যাবেন না, অতটা অবহেলাও করবেন না, আপনি আপনার মতন থাকবেন। কারণ আমি দেখছি আমার লাইফে আমি অনেক মানুষের সাথে চলাফেরা করছি, চলাফেরা করে মনে করেন অনেক কষ্ট পাইছি, দুঃখ পাইছি, মানুষের অপমান অপদস্থ একটা কথার শিকার হইছি, বদনামের শিকার হইছি। এখন আমি মনে করেন একা থাকি আমার বাচ্চাদেরকে নিয়ে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ডাইল ভাত যাই খাওয়ায় ভালো আছি। কিন্তু আমারে নিয়ে অনেকে অনেক কিছু সমালোচনা করে, আমার ভিডিও নিয়ে আমি পাপ করি বিভিন্ন ধরনের। তো বলুক ভাই, যে যেটা বলুক, কেউ বইলা শান্তি আর কেউ শুইনা শান্তি। তো আগে অনেক সময় খারাপ লাগতো, কিন্তু এখন বর্তমানে খারাপ লাগে না, ভালোই লাগে যে আমার মা বলছে যে আমার অগোচরে যে আমার নামে আজে বাজে কথা বলবে, আমার জীবনে যত গুনাহ আছে তারা পরিষ্কার করে দিব, তাদের ঘাড়ে নিব। তো আলহামদুলিল্লাহ, আমি চাই আমার উপকারের বন্ধুরা সবসময় আমার ব্যাপারে এরম সমালোচনা করুক, এদের জন্য আমি সবসময় দোয়া করি যে এরা জানি সবসময় আমার বদনাম নিয়ে থাকে। আসলে একটা সময় এদেরকে বিশ্বাস করছি, ভালো জানছি, নিজে না খাই এক জিনিস দিছি, খাওয়াইছি, বিনিময়ে আজকে তারাই আমার কলকাঠি নাড়ে, তো নাড়ুক। আসলে কি জানেন, দুনিয়ার মানুষ অনেক স্বার্থপর। যতক্ষণ দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, অতক্ষণ ভালো। আপনার দেওয়া খাওয়া বন্ধ হয়ে যাব। আপনার মতন খারাপ এই দুনিয়াতে কেউ নাই, এটাই বাস্তব। হয়তো আমার কথাগুলো নিয়ে এখন খারাপ লাগতেছে বা আপনাদের ভালো লাগতেছে না, কিন্তু কোনো এক সময় আমার এই কথাটি আপনাদের কাজে আসবে বা আমার ভিডিওটা তখন দেখবেন যে আসলে ওই আপুর কথাটি সত্যি। তো এটাই বাস্তব।